নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব, আবার একটি নতুন ভিডিও এবং নতুন ইনফরমেশন নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি আপনাদের প্রিয় চ্যানেলে। হ্যাঁ বন্ধুরা, রেশন এ মাসে আপনারা কতটা রেশন পাবেন, কোন ক্যাটাগরির রেশন কার্ডে কতটা ফ্রি রেশন পাবেন এবং কোন রেশন কত টাকায় আপনারা তুলতে পারবেন, সেই সমস্ত ভিডিও নিয়ে আমরা প্রত্যেক মাসেই আপনাদেরকে অবগত করি, যাতে আপনারা রেশনের দোকানে গিয়ে কম বা বেশি রেশন যদি আপনাদেরকে দেয় তাহলে আপনারা সেই তালিকা অনুযায়ী রেশন চেক করে নিতে পারবেন। তাই রেশন দোকান যাওয়ার আগে এই ভিডিওটি আপনি দেখুন এবং অবশ্যই আপনার এই ভিডিওটি কাজে আসবে, কারণ করোনাকালের পর থেকে রেশনিং ব্যবস্থা একটা আমূল পরিবর্তন এসছে এবং এই পরিবর্তনের ফলে অনেক গরিব মানুষ তাদের দুবেলা দুমুঠো খেতে পারছেন এবং বিনা পয়সায় সরকার তাদের রেশন দিচ্ছেন। এই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ বন্ধুরা, যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, অর্থাৎ প্রথম দর্শক হন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং একটি ভিডিও মিস না হয়। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন এবং সঙ্গে সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কারণ এই ভিডিওটি যদি আপনার বন্ধুর কাজে আসে বা কাজে লাগে তাহলে আমাদের এই ভিডিও বানানো সার্থক বলে মনে করব। আসুন বন্ধুরা, তাহলে ভিডিওটি শুরু করা যাক। জুলাই মাসে কোন কার্ডে কতটা রেশন দেবে দেখে নিন তার পূর্ণাঙ্গ তালিকা। পশ্চিমবঙ্গের নাগরিকদের জুলাই মাসে বিভিন্ন কার্ডে কতটুকু রেশন বিনামূল্যে পাবেন, কার্ড অনুযায়ী রেশন সামগ্রীর তালিকা দেওয়া হলো, যাতে রেশন তোলার আগে জেনে নিতে পারেন। মাসের শুরুতেই ইতিমধ্যে অনেকেই রেশন তোলার কথা ভাবছেন, আর এই বর্ষার মরশুমে কতটা বিনামূল্যে বা ফ্রি রেশন পাবেন জেনে নেওয়া জরুরি। গরিবের রেশন নিয়ে বিরাট সুখবর, প্রতি মাসের শুরুতেই রেশন দ্রব্যের পরিমাণ পুনর্নির্ধারণ করে তা বন্টন তালিকা প্রকাশ করে কেন্দ্র। সেই অনুযায়ী রেশন দোকানগুলিতে মাল দেওয়া হয় উপভোক্তাদের। বর্তমানে 5 ক্যাটাগরির ration card চালু রয়েছে দেশে। প্রতি কার্ডেই আলাদা আলাদা পরিমাণ সামগ্রী দেওয়া হয় প্রতি মাসে। জুলাইয়ের 1 তারিখ পড়তে না পড়তেই এই মাসে রেশন তালিকাও তৈরি করেছে সরকার। কারা কতটা সামগ্রী পাবেন এই মাসে জেনে নেবেন এই তালিকা থেকে। দেশের গরিব দুঃখী মানুষদের কথা চিন্তা করে সরকার আগে থেকেই চালু করেছে রেশন ব্যবস্থা। তবে করোনাকাল থেকে বিনামূল্যে রেশন দেওয়া চালু হওয়া আরও উপকৃত হয়েছেন সেই সকল মানুষেরা। নিশ্চিতভাবে দুবেলা দুমুঠো অন্নের যোগান অন্তত ঘটে তাদের। যদিও এই বছরই কেন্দ্রের গরিব কল্যাণ অন্ন যোজনার মাধ্যমে ফ্রি রেশনের সুবিধা বন্ধ হওয়ার কথা ছিল, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে আরও 5 বছর চালিয়ে যাওয়ার কথা ঘোষণা করেছেন। আর সেই অনুযায়ী এবছর জুলাই মাসে নতুন রেশন তালিকা প্রকাশ করেছে কেন্দ্র। কোন ক্যাটাগরির উপভোক্তাদের রেশন কত করে পাবেন এবার দেখে নেওয়া যাক। RKSY 1 অর্থাৎ রেশন আইটেম লিস্ট। প্রতিজন 2 কেজি করে চাল, প্রতিজন 3 কেজি গম, যদি গম না থাকে 5 কেজি চাল দেওয়া হবে।
RKSY 2 ration card, প্রতিজন 1 কেজি চাল, প্রতিজন 1 কেজি গম, যদি গম না থাকে 1 কেজি চাল নেওয়া যাবে। আরও পড়ুন, রাস্তার ধারে যদি বসবাস করে অর্থাৎ তাহলে আপনাদের 10,000 টাকা করে পাবেন। এবং এই সম্বন্ধে যদি আপনারা ভিডিও চান তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে বলবেন। SPAH ও PAH card, প্রতিজন 3 কেজি চাল, প্রতিজন 2 কেজি 900 গম, প্রতিজন 2 কেজি আটা, যদি গম বা আটা না থাকে 3 কেজি চাল নেওয়া যাবে, তবে আটা ও গম একসাথে নেওয়া যাবে না। AAY card, পরিবারের প্রতি সদস্য 21 কেজি চাল, পরিবারের প্রতি সদস্য 13 কেজি 300 গম অথবা পরিবারের প্রতি সদস্য 14 কেজি আটা, প্রতি পরিবার 1 কেজি চিনি 13.50 টাকায়। কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা আপনাদেরকে জানিয়ে থাকি। রেশন মোটামুটি মাসের শুরুর দিকে বিতরণ করা হয়। কোনো রেশন দোকানে গিয়ে রেশন না পেলে খাদ্য দপ্তরের সাথে যোগাযোগ করতে পারেন। যাদের রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক আছে তারাই এই জুলাইয়ে রেশন পাবেন, কারণ আমরা আগেই এই বিষয়ে আপনাদের ভিডিও করে অবগত করেছিলাম। তবে মনে রাখবেন, প্রতি মাসে এই তালিকা পরিবর্তিত হয়, তাই আপনার রেশন দোকানে রেশন তোলার আগে একবার নিশ্চিত হয়ে নেবেন। অনেক সময় রেশন সামগ্রী মজুদ বা রেশন সামগ্রী পর্যাপ্ত রয়েছে কিনা সেই কারণে এই তালিকা অমিল থাকতে পারে। সেরকম হলে স্থানীয়ভাবে যে সামগ্রী দেওয়া হবে সেটা যাচাই করে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনারা এই ধরনের ভিডিও পেতে আমাদের সঙ্গে জুড়ুন। আজ এখানেই শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।